এই যে ফুল, এই যে ফুল, এই এই যে ফুল, ফুল ফুল। এই যে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই ধরো আমাদের পদ্ম ফুল। তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কে শাপলা খান বলেন তো, কমেন্টস করে জানান তো দেখি কার কার শাপলা প্রিয়। কতগুলা শাপলা দিচ্ছে তাই 15 টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা শাপলা, 10 তোলাম, হ্যাঁ 12টা, 11টা, 11টা শাপলা 15 টাকা দাম। আগে আছিল 5 টাকা, 10 টাকা, এখন 15 টাকা দাম। শাপলাগুলাকে এখন আমি কি করব, ট্রাইপডটা বসানোর অলসতায় এক হাতে করতেছি। এই রিপা ইস্যু করে দিছে, কত বড় ইস্যু করছে। যা বাইরাও, রিপারে ডাক দিয়ে নিয়ে এসো। এরকম এরকম করে নিতেছি, কাটতে সুবিধা হবে।
আমার হাতের এই সুতা বাঁধাটা হচ্ছে আমার রাত জ্বর আসছিল কিছুদিন আগে, তাই হাতের মধ্যে আমার মা বেঁধে দিচ্ছিল, মনে হয় রোগা রোগা। ভিডিওটা আপনাদের সামনে পেশ করার জন্য কত কষ্ট করে এক হাতে আমি শাপলাগুলা কাটতেছি।
ওরে কই থইলে
তারপরও লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ।
ট্রাইপড বহানের ইয়েতে অলসতা
বসেন।
ধরছে একটু, ওটা রেখে থাইকা আর লাগবো না, লাগবো না, বাসা বাইসা লই, তারপর আবার দেখামনি।
শাপলাগুলো আমার কাটা শেষ, আমি ধুয়ে নিচ্ছি। এখন আমি ইলিশ মাছের মাথা দিয়ে, কাটা দিয়ে, এগুলা দিয়ে আমি আর কি চাপা দিয়ে এগুলা আমি দিয়ে শাপলা রান্না করব। তো শাপলা মাছ, শাপলা যে কোনো মাছ দিয়ে রান্না করলে খুব মজা লাগে। তো আমাদের বাসায় শাপলার সিজন আসলে শাপলা সবসময় আমরা রান্না করি। শাপলা শুকনা মরিচ দিয়ে কিংবা কাঁচা মরিচ দিয়ে যেরকমভাবে
ভাজি খাবেন সেরকমভাবেই টেস্ট। হাঁড়িটা ভরা ছিল, নাড়তে কষ্ট হয়েছে, জাস্ট কোনো সমস্যা হবে না, উইনা একখান হয়ে যাবে। এই যে তরকারি কতটুকু হয়েছে তো আপনারা তো দেখতেই পারছেন, হাঁড়িটা ভরেছিল। তো ইলিশ মাছের মাথা চাপা দিয়ে এরকম শাপলা রান্না করলে অনেক মজা লাগে। শাপলা যে কোনো তরকারিতে রান্না করলে খুব ভালো লাগে। তো আমাদের কাছে খুব প্রিয় এই শাপলার তরকারিটা, ভাজিটাও অনেক প্রিয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।